Shakib Al Hasan পবিত্র রমজান মাসে প্রকাশ্যে জুয়ার অ্যাপের প্রমোশন করছে। তাকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ফলো করে রেখেছে। সেই সকল মানুষগুলো এই জুয়ার অ্যাপটা ইনস্টল করে সেখানে গিয়ে জুয়ো খেলবে এবং লক্ষ লক্ষ টাকা তারা হেরে যাবে। বাংলাদেশের মুদ্রা বৈদেশে পাচার হওয়া শুরু হয়ে যাবে। আজাইরা লিমিটেডের Prottoy Heron এরকম একটি জুয়ার অ্যাপের প্রমোশন করে জেল খেটেছে। অন্যদিকে Shakib Al Hasan যখন এরকম একটি প্রমোশন করলো তখন সবাই তার পোস্টের মধ্যে গিয়ে লাভ রিয়েক্ট মারা শুরু করলো। মানে আমরা করলেই জুনা, আমাদের সবকিছুতে গুনাহ, তারা করলেই ডাব, তাদের সবকিছুতেই মাপ। আর কতদিন এইগুলো আমরা সহ্য করে নিব? পবিত্র এই রমজান মাসে কিভাবে একজন অলরাউন্ডার পারলো এরকম মানুষের মাঝখানে একটি মরণ ফাঁদ ফেলে দিতে? যখন আমাদের বাংলাদেশের মানুষগুলো জুয়া খেলতে যায় তখন তাদের সর্বোচ্চটা বিক্রি করে নেশায় পড়ে তারা ওইখানে টাকাগুলো ডিপোজিট করে এবং হাজার হাজার মানুষের কোটি কোটি টাকা এইভাবে লোকসান হচ্ছে। এই সকল জুয়ার অ্যাপ প্রমোশন যারাই করছে তাদেরকে যথাসম্ভব দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে যান। বাংলাদেশের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটরও কিন্তু এই ধরনের কাজগুলো এখন করছে। ভাই, অভাবে থাকলে আমি থাকতে পারি, অভাবে থাকলে আমার মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা থাকতে পারে। আমি মনে করি আমাদের মতো অভাবে Shakib Al Hasan নাই, তাহলে টাকার কাছে কিভাবে তিনি বিক্রি হয়ে গেল? সাধারণ জনগণ এইগুলো মেনে নিতে পারেনি। জামশেদ মজুমদার হুজুরও তাকে নিয়ে একটি পোস্ট করেন যেখানে তিনি লিখেন, মানুষ কত বেপরোয়া হলে লাখ লাখ মানুষ যাকে ফলো করে সে প্রকাশ্যে জুয়ার প্রমোশন করে, মানুষ কত বোকা হলে প্রকাশ্য জুয়ার প্রমোশনকারীকে নিজের আইডল হিসেবে অনুসরণ করে। এছাড়াও শত শত মানুষ Shakib Al Hasan এর বিপক্ষে পোস্ট করে যাচ্ছে, এরপরও Shakib Al Hasan এর পেজ থেকে সেই ভিডিওটি এখন পর্যন্ত ডাউন করা হয়নি। ভাই, আপনি টাকার জন্য যা খুশি তাই করেন, তবে আপনার স্বার্থের জন্য যেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ক্ষয়ক্ষতি না হয়। আপনাকে মানুষ অনুসরণ করে, আপনাকে মানুষ অনুকরণও করতে চায়। মানুষ আপনাকে ফলো করে রেখেছে যাতে করে আপনার কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। তবে আপনি কি করলেন? আপনার এতগুলো ভালোবাসার মানুষের মাঝখানে একটি মরণ ফাঁদ ফেলে দিতে পারলেন। এই মরণ ফাঁদের মধ্যে আকৃষ্ট হয়ে নেশায় পড়ে তারা শত শত কোটি কোটি টাকা লোকসান দিচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তারা এই সকল জুয়ার অ্যাপের মধ্যে গিয়ে জুয়া খেলতে খেলতে তাদের বাড়ি গাড়ি সবকিছু বিক্রি করে ফেলেছে। এখন তারা পথের ফকির। এই নিঃস্ব মানুষগুলো এদেরকে বিশ্বাস করে তারপরে এই অ্যাপটা ইনস্টল করেছিল। পবিত্র এই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা সকল শয়তানদেরকে বন্দী করে রাখলো। কেন মানুষ বেশি শয়তানদেরকে বন্দী করতে পারলো? ভাই, আমরা কতদিন এভাবে চোখ বুজে মুখ বুজে সহ্য করে থাকবো? এখন তো সময় হয়েছে প্রতিবাদ করার। আমরা অভাবে থেকে হয়তো টাকার কাছে বিক্রি হইতে পারতাম, তবে আমরা সেটা হই নাই। কেন Shakib Al Hasan এত টাকা থাকা সত্ত্বেও তিনি টাকার কাছে বিক্রি হয়ে গেল? ভাই, তার আর কত টাকার প্রয়োজন? আমাদের মাসে দশ বিশ হাজার টাকা ইনকাম হইলে আমরা আলহামদুলিল্লাহ বলে ওইটা নিয়েই সন্তুষ্ট থাকি, আর এদের মাসে দশ বিশ কোটি টাকা ইনকাম হইলো এদের আরো টাকা লাগে। আজকে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যত ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি আমরা, সত্য কথা বলার কারণে পেজ চ্যানেল সবকিছু হারাইতে হয়েছে, পুলিশ এসে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, যখন সত্য কথা বলি এবং পুলিশ এসে আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় তখন মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী বা মাফিয়াকে তারা অ্যারেস্ট করে নিয়েছে, এরকম আনন্দ বোধ করে তারা। তবে তাদের চোখের সামনে প্রকাশ্যে রাঘব গোয়ালরা এরকম কাজ করে যাচ্ছে, সেদিকে তাদের টনকও লড়ে না। আজাইরা লিমিটেড চ্যানেলটা আজকে বাংলাদেশের টপ রেটেড ইউটিউব চ্যানেল থাকতো, তখন যদি Prottoy Heron গ্রেপ্তার না হইতো। Prottoy Heron এর সাফল্য দেখে অনেকে সহ্য করতে পারেনি, যার কারণে Prottoy Heron এর বিপক্ষে মামলা ছুড়ে দেয়। কোনো একজন হিডেন মানুষ চাল দিয়ে তাকে অ্যারেস্ট করায় এবং Prottoy Heron জেল খাটে দীর্ঘদিন। সামান্য একটি অ্যাপ প্রমোশন করার কারণে যদি Prottoy Heron জেল খাটে, তাহলে Shakib Al Hasan কেন প্রকাশ্যে সেটা করতে পারে? মানে কন্টেন্ট ক্রিয়েটর বেলা আইন প্রযোজ্য, আর বড় বড় সেলিব্রিটিদের বেলা আইন কি প্রযোজ্য নয়? আজকে পবিত্র রমজান মাসে আমার কমেন্ট বক্সটা আমি উন্মুক্ত করে দিয়েছি, আপনাদের মূল্যবান মতামত এই কমেন্ট বক্সের মধ্যে দেখতে চাই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। হ্যাঁ, এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চেয়ে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।